সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ zihad হাসান। আজকে আমি তোমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। তুমি কি জানো যে এই মুহূর্তে তোমার হাতে থাকা মোবাইল ফোনটি তোমার জীবনের মোড়টা ঘুরিয়ে দিতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছ। যদি তোমার ইচ্ছা থাকে তাহলে মোবাইল ফোন দিয়েই আয় করা 100% পসিবল। অনেকে ভাবে আমি তো ল্যাপটপ নেই, আমার তো বড় সেট আপ নেই, আমি তো ইংরেজি জানি না। কিন্তু ভাই সত্যিটা হলো, তুমি যদি শেখার আগে আগ্রহটা হারিয়ে ফেলো তবে কিন্তু এটা পসিবল না যে মোবাইল থেকেও আর্ন করা। বাট তুমি যদি শেখার আগ্রহ রাখো তাহলে তোমার মোবাইলটাও তোমার বড় অস্ত্র হিসেবে প্রমাণিত হবে আর কি। আজকাল অনেক বড় বড় ইউটিউবাররা, ডিজাইনাররা এমনকি ফ্রিল্যান্সাররাও প্রথম শুরু করছেন একটা ছোট মোবাইল দিয়ে। যদি তাদের হিস্ট্রিটা যদি তোমরা কালেক্ট করো তবে বুঝতে পারবে। তো বেশি কথা না বলে আমরা দেখি যে মোবাইল ফোন দিয়ে কিভাবে আয় করা যায়। তো তুমি তোমার ফোন দিয়েই ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করতে পারো। এটা আমার ফার্স্ট যেটা বললাম যে ইউটিউব ভিডিও বানানো। চাইলে স্ক্রিপ্ট লিখে ভয়েস রেকর্ড করো, চাইলে মুখ দেখাও, ধীরে ধীরে ভিউটাও বাড়বে, আর এক সময় তোমার চ্যানেল থেকেই ইনকাম শুরু হবে। দ্বিতীয় হলো ফ্রিল্যান্সিং বা অনলাইন কাজ। এমন অনেক মার্কেট প্লেসগুলো রয়েছে, যেমন ফাইবার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার অ্যাপ দিয়ে তুমি মোবাইল থেকে অ্যাকাউন্ট খুলে কাজ শিখে নিতে পারো। যেমন graphics design, video editing, like video editing apps, যেমন ক্যাপকাট, ভিএন খুব পপুলার আর কি। এই অ্যাপসগুলো তো আমরা সবাই মোটামুটি এখন কম বেশি ইউজ করি, যারা ফেসবুকে স্টোরি, ভিডিও সেরি আর কি, অনেকেই মানে টুকটাক যেগুলো ভিডিও এডিটিং টিডিটিং করে আর সেরি আর কি, যে বিভিন্ন টেমপ্লেট থাকে আর কি, টেমপ্লেটগুলো আমরা এডিট করে সেরি, ওইটাও ঠিক ওই একই প্রসেসে আমাদের কিছু কাস্টমাইজ করতে হয়, একটু তুলনামূলক একটু বেশি আর কি। আর যে কথা বলছিলাম ভয়েস ওভার, হ্যাঁ ভয়েস ওভার এটাও করা যেতে পারে, কারণ অনেকেই আছে যারা অনেক সুন্দর সুন্দরভাবে কথা বলতে পারবে, অন্যের কাছে প্রেজেন্ট করতে পারে। এটাও খুবই দারুণ একটা মাধ্যম আর কি। আর চতুর্থ সেটা হলো সোশ্যাল মিডিয়া পোস্ট, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার জন্য বিভিন্ন পোস্ট মেক করা আর কি। আর পঞ্চম যেটা বলবো সেটা হলো ডাটা এন্ট্রি বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যাকে বলা হয়, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ করা। সো আর যদি আমরা তৃতীয় যদি মোবাইল দিয়ে আর্ন করার কথা বলি তাহলে affiliate marketing is most popular বলা যেতে পারে। যে তুমি যদি মানুষকে কোনো পণ্য রেফার করো, যেমন দারাজ, অ্যামাজন, ক্লিক ব্যাংক ইত্যাদি যেসব ওয়েবসাইটগুলো রয়েছে আর কি, মোস্ট পপুলার ওয়েবসাইট যেগুলো রয়েছে, সেগুলো যদি আমরা অ্যাফিলিয়েট করি আর কি, যদি সেগুলো বিক্রি হয়, যদি আমি অ্যাফিলিয়েট করে যদি সেগুলো আমরা সেল করতে পারি, তবে আমরা একটা কমিশন পাবো আর কি। সবকিছু মোবাইল দিয়ে করা সম্ভব, এগুলো কাজ করা মোবাইল দিয়েই সম্ভব আর কি। আর চতুর্থ হলো কন্টেন্ট রাইটিং বা কপি রাইটিং। তুমি মোবাইল দিয়ে লিখে ফাইবার বা আপওয়ার্কে কাজ দিতে পারো, বাংলা বা ইংরেজি যেটাতে পারো শুরু করো, নো প্রবলেম। সো একটা কথা মনে রাখবে, সেটা হলো গরিব ঘরের সন্তানরাও পারে যদি তারা নিজের স্বপ্নে বিশ্বাস করে। অনেকেই তো ছিল তোমার মতো, হাতে শুধু একটি ফোন, কিন্তু এখন তারা মাসে লাখ টাকা ইনকাম করে। তারা বিশেষ কিছু করেনি, শুধু শুরু করেছিল। তুমিও পারবে যদি আজ থেকে শুরু করো। সো তোমার ফোনটা শুধু ভিডিও দেখা বা গেম খেলার জন্য না, এটা তোমার ফিউচার তৈরির মেশিন। তুমি যদি আজ থেকে এটা ব্যবহার শুরু করার ট্রাই করো, তাহলে একদিন তোমার গল্প মানুষ শুনবে। তাই বলছি, ইচ্ছা থাকলে উপায় হবেই। তোমার ফোনটা তোমার সাফল্যের প্রথম দরজা। শুধু দরজাটা খুলে ফেলো আজই, এখন থেকে, রাইট now. তবে তুমি ইনশাল্লাহ সামনে কিছু করতে পারবে আর কি। আর এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে বা অনুপ্রেরণা পাও, তাহলে একটি লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মোবাইল ফোন দিয়ে ঘরে বসে প্রথম ইনকাম করবে আর কি।